সম্মানিত ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন দুটি প্রোডাক্ট নিয়ে। একটা হচ্ছে বেল কনডম আর একটা হচ্ছে Jumbo কনডম। বিশেষ করে 95% পুরুষেরই এখন একটু প্রবলেম হয়ে গেছে। যেমন অনেকের বয়সের কারণে হতে পারে, অনেক ডায়াবেটিস বিভিন্ন প্রবলেমের কারণে হতে পারে। যারা নিয়ে ডায়াবেটিসের কারণে এবং ধরেন গিয়া বিভিন্ন রোগের কারণে বা বয়সটা বেশির কারণে জিনিসটা একবার নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই বেল কনডম। বেল কনডম এমন একটি অতুলনীয় উপকারিতা, যেমন ধরেন আপনার জিনিসটা টুনটুনিটা শক্ত থাক নরম থাক, ঠিক এই ফাঁকাটার মধ্যে আপনি ভরে দিবেন। ভরে দিয়ে এই বেলের সাহায্যে কোমরে আপনি বেঁধে ফিট করবেন। ফিট করার পরে দেখবেন আপনার জিনিস শক্ত থাক নরম থাক, এটা কিন্তু সবসময় দাঁড়িয়ে থাকবে। এটা কিন্তু মাথাটা দেখেন একদম রিয়েলিস্টিক সফট, আমাদের যে জিনিসটা থাকে অরিজিনাল ঠিক এমন এমন সফট। তাতে করে যেমন পার্টনারের কোনো ব্যথা অনুভূতি হবে না, আপনারও কোনো প্রবলেম হবে না। আর এটা সবসময় দাঁড়িয়ে থাকবে। আপনার জিনিস শক্ত থাক নরম থাক যাই থাক, এটা যদি আপনি কোমরে ফিট করে নেন, আপনি সারা দিন রাত কেয়ামত পর্যন্ত যদি আপনারা লাগায় রাখেন, যদি বা আসেন, কোনো সমস্যা নেই। এটার মাধ্যমে আপনি হাজার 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 বারও আপনি আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। এটা কখনো শুইবে না। এটা দেখেন, আমি দেখাই প্রেসার করে দেখছেন স্প্রিং জাতীয়, ঠিক আছে, স্প্রিং জাতীয় যত ই করেন এটা কখনো ভেঙে যাবে না, ই হবে না। এটা ভিতরে ফাঁকা আছে, এটা স্প্রিং জাতীয়। তো বন্ধুরা, যে সকল পুরুষ ডায়াবেটিসের কারণে হোক, বিভিন্ন রোগের কারণে হোক, যে কোনো প্রবলেমের কারণে জিনিসটা একবারে খারাপ হয়ে গেছে, তারা এটা ব্যবহার করতে পারেন। আর যাদের নিয়ে জিনিসটা একটু দাঁড়ায় টাড়ায় খাড়ায় বা 1 মিনিট দাঁড়ায়, তারাও ধরেন গিয়া এটা ই করতে পারবেন, ব্যবহার করতে পারবেন। এটা তাদের জন্য এটা ঠিক আছে। যদি খালি একটুখানি আপনার জিনিসটা সতেজ হয়, যদি খালি একটু পড়তে পারেন, তারপরেই আপনার যথেষ্ট। এটা সবসময় আপনার জিনিসটা যখন হয়ে যাবে, তারপরও এই জিনিসটার মাধ্যমে আপনার জিনিসটাকে ঠিক রাখবে। তো বন্ধুরা, যারা নিতে চান প্রোডাক্টটা, তারা কিন্তু স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন সরাসরি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।